কঠিনভাবে ফেঁসে গেলেন বেনজীর আহমেদ, কি হতে যাচ্ছে শেষ পরিণতি আজকে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সাবেক আইজিপি বেনজীর আহমেদকে নিয়ে তিনটি নিউজ পড়ে শোনাবো। চলুন আপনাদেরকে আমি প্রথমে একটি নিউজ পড়ে শোনাচ্ছি। আর এই নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তরে। গণমাধ্যমে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসার পর থেকে তাকে নিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনা ঝড় বইছে। দুর্নীতির জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। গণমাধ্যমে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ সম্পর্কে বোমা বিস্ফোরণের মতো খবর প্রকাশিত না হলে দুর্নীতি দমন কমিশন বিষয়টি নিয়ে অনুসন্ধানে নামত কিনা সে ব্যাপারে দেশবাসীর মনে গভীর সন্দেহের কথা অনেকেই বলেছেন। আইন অনুযায়ী দুর্নীতি দমন কমিশন স্বাধীন হলেও ক্ষমতাধর ও তাদের আশেপাশে যারা থাকেন তাদের দুর্নীতি উদ্ঘাটন ও তাদের বিচার প্রক্রিয়ায় নিয়ে আসতে দুদক কতটা স্বাধীন ভূমিকা পালন করতে পারে তা নিয়ে জনমনে যে প্রশ্ন আছে তা উপেক্ষা করা যাবে না। তবে কিছুটা হলেও স্বস্তির বিষয়, গণমাধ্যমের সাহসী ভূমিকার ফলে দুদক নিষ্ক্রিয় থাকতে পারেননি। বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা সহ কয়েকটি জেলায় ছয়শো একুশ বিঘা জমি, ঢাকার গুলশানে চারটি প্লাট, তেত্রিশটি ব্যাংক হিসাব, উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিও হিসাব এবং তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্রের অনুসন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে আদালত। দেশবাসী সবাই বলেছেন, একজন সরকারি চাকরি হওয়া সত্ত্বেও কি করে বেনজির বিশাল পরিমাণ সহায় সম্পত্তির মালিক হলেন তা কোনো অঙ্কে মিলানো সম্ভব নয়। সমগ্র জীবনে চাকরি থেকে বড়জোর দুই আড়াই কোটি টাকা আয় করা সম্ভব, তা দিয়ে কি শত শত কোটি টাকার সম্পদের মালিক হওয়া যায়? কর্মজীবনে তিনি শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন। শুদ্ধাচারের নমুনা কি এই? সরকারের যে কমিটি বেনজিরকে শুদ্ধাচারের পুরস্কার প্রদানের সুপারিশ করেছে তারা কি করে বেনজিরের সততা সম্পর্কে নিশ্চিত হলেন? যতদূর জানি এবং বুঝি, এ ধরনের পুরস্কার ঘোষণার আগে যাকে পুরস্কার দেওয়া হবে তার সম্পর্কে গোয়েন্দা সংস্থা দিয়ে তথ্য তালাশ করার একটি রীতি প্রচলিত আছে। বেনজিরের ক্ষেত্রে সে ধরনের কোনো অনুসন্ধান হয়েছিল কি? বেনজিরের ক্ষেত্রে সে ধরনের কোনো অনুসন্ধান হয়েছিল কি? হয়ে থাকলে তাতে কি জানা গেছে? না হয়ে থাকলে সেজন্য কে বা কারা দায়ী, সে ব্যাপারে অনুসন্ধান হওয়া উচিত। বেনজির শুধু শুদ্ধাচারের পুরস্কারই পাননি, তিনি আমাদের দুটি নিরাপত্তা সংস্থার প্রধানের দায়িত্বে ভূষিত হয়েছেন। দুই হাজার বিশ সালের এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের আইজিপি ছিলেন। এর আগে দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন। তিনি ঢাকা মহানগরের পুলিশ কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেন। বিগত কয়েক বছরে যে তিনটি গুরুত্বপূর্ণ পদ অলঙ্কৃত করেছেন তার প্রতিটিরই অনুষঙ্গ প্রবল ক্ষমতা। নিঃসন্দেহে বেনজীর আহমেদ গত প্রায় এক দশক ধরে প্রবল ক্ষমতা ভোগ করেছেন। ক্ষমতার সঙ্গে যখন বন্দুক যুক্ত হয় তখন ক্ষমতা হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। তবে প্রাথমিকভাবে অনুমান করা যায়, মহা ক্ষমতাধর যদি তিনি না হতেন তাহলে হয়তো জনমনে তার সম্পর্কে এত সন্দেহ দানা বাঁধত না। বেনজির কি করেছেন? পয়লা জুনের দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম ছিল, ভয় দেখিয়ে সংখ্যালঘুদের জমি কিনে নেন বেনজির। এই প্রতিবেদনের সারসংক্ষেপ হল, গোপালগঞ্জ ও মাদারীপুরের বেনজিরের পরিবার কিনেছে পাঁচশো আটানব্বই বিঘা জমি। আইজিপি ও র্যাবের মহাপরিচালক থাকার সময় জমি কেনা হয়। এই প্রতিবেদনে আরো লেখা হয়েছে, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় ছয়শো বিঘা জমি কেনা হয়েছে। এসব জমি প্রায় সবই ছিল হিন্দু সম্প্রদায়ের। হিন্দু সম্প্রদায়ের লোকজন বলেছে, জমি বিক্রি ছাড়া তাদের কোনো উপায় ছিল না।
ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। গোপালগঞ্জ ও মাদারীপুরে গিয়ে জমি বিক্রি করা ও হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের জমি কিনতে এক পুলিশ কর্মকর্তাকে নিয়োজিত রেখেছিলেন বেনজীর আহমেদ। বেনজির পরিবারের রিসোর্টের নির্মাণ কাজের তদারকি করতেন পুলিশ ও র্যাবের কিছু সদস্য। তাদের দিয়ে তরমুজ চাষ ও কৃষিকাজও করানো হয়েছে। মাঠ পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তা বিষয়টি প্রথম আলোর কাছে স্বীকার করেছেন। তিনি বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিলে কিছু করার থাকে না। বেনজীর আহমেদ এসব জমি কেনা ও রিসোর্ট গড়ার কাজটি করেছেন আইজিপি থাকাকালীন সময়। আমরা জানি কোনো সরকারি কর্মকর্তা তার ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার বেআইনি নির্দেশ পালন করতে বাধ্য নন। এ ব্যাপারে সাবেক আইজিপি নূর মোহাম্মদ বলেছেন, কোনো ব্যক্তিগত বা ব্যবসায়িক কাজে ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশ সদস্যদের নিয়োজিত করতে পারে না। যদি তা করা হয় সেটা অন্যায় ও অপরাধ। বেনজির নিম্নপদস্থ পুলিশ কর্মকর্তাদের তার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করেছেন। এ কাজ ঘৃণিত অপরাধ ও নিন্দনীয় বটে। বেনজিরের হয়ে কিছু অধস্তন কর্মকর্তা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে ভয় ডর দেখিয়ে জমিগুলো বিক্রি করতে বাধ্য করেছেন। এমন স্বাধীনতা হরণের ঘটনা একটি স্বাধীন দেশে কল্পনা করা যায় না। ক্রেতার পক্ষ থেকে পুলিশি ক্ষমতার জোরে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের বাধ্য হয়ে জমি বিক্রি করার ঘটনা ন্যায় বিচারের দৃষ্টিতে চরমভাবে বৈষম্যমূলক। সরকারের মন্ত্রীরা কথায় কথা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। রাজনীতিতে তারা নিজেদেরকে জাহির করেন সংখ্যালঘু সম্প্রদায়ের পরম বন্ধু হিসেবে। এই সরকারের শাসনামলে আমরা যখন দেখি সরকারের অতি গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা চলে বলে কৌশলে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জমি হাত করার নিকৃষ্ট প্রয়াসে লিপ্ত, তখন অসাম্প্রদায়িকতার প্রতিজ্ঞা ঘোষণা গাল গল্পের মতোই মনে হয়। মিডিয়া হয়তো বেশ কিছুদিন আগেই বেনজির কাণ্ড সম্পর্কে জানতে পেরেছিল, তা সত্ত্বেও এসব প্রকাশ করতে সাহস করেননি। কারণ সংবাদটি যার বিরুদ্ধে যাবে তিনি বর্তমান সরকারকে বিভিন্ন সংকট মুহূর্তে যেভাবে সমর্থন জ্ঞাপন করেছেন এবং সহায়তা দিয়েছেন তা এদেশের একজন সরকারি কর্মকর্তার পক্ষে ছিল নজিরবিহীন। তাই মিডিয়ার লোকজন ভেবেছিল সরকার ঘনিষ্ঠ এই ব্যক্তিটি সম্পর্কে কোনো বিরূপ প্রতিবেদন প্রকাশ করা হলে তাদের সরকারের রোষানলে পড়তে হবে। কিন্তু রাজনীতি শাকের করাতের মতো দুদিকেই কাটে। শেষ পর্যন্ত বোধহয় ভূরাজনীতির কারণেই বেনজির কাণ্ড দিবালোকে স্পষ্ট হয়ে উঠেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তার সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে আদালত। সম্পদ জব্দ করা হতে পারে আজ করে বেনজির বেশ কিছু সম্পদ বিক্রি করে দেন এবং ব্যাংকে গচ্ছিত অর্থ তুলে নেন বলে মিডিয়াতে খবর প্রকাশিত হয়েছে। মিডিয়া আরও জানিয়েছে, গাজীপুর ও সেন্ট মার্টিনেও বেনজিরের ক্রয় করা জমির খবর পাওয়া গেছে। গাজীপুরের খ্রিস্টান ও হিন্দুদের জমি কিনতে গিয়ে জোর জবরদস্তির আশ্রয় নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর্থসামাজিক দৃষ্টিকোণ থেকে বেনজির কাণ্ডকে আমরা কিভাবে বিশ্লেষণ করব? পুঁজিবাদের প্রাথমিক স্তরে আদিম সঞ্চয়নের ঘটনা ঘটে। এই আদিম সঞ্চয় সম্ভব হয় লুণ্ঠন, জোর জবরদস্তি এবং সর্বপ্রকার সামাজিক ন্যায় নীতির প্রতি বিদ্যাঙ্গুলি প্রদর্শন করে। এর পাশাপাশি থাকে দুর্নীতির দুর্দান্ত প্রতাপ, দুর্বিনীত আচরণ। বেনজির সেই পথেই সম্পদ আহরণ করেছিলেন বলে ধারণা করা যায়। আবারও খবর বেরিয়েছে স্পেনে রয়েছে তার সেকেন্ড হোম এবং রয়েছে তুরস্কের নাগরিকত্ব। এখন বেনজিরকে পায় কে, এটাই দেখার বিষয়। আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন। এখন চলুন আমি আপনাদেরকে বেনজির আহমেদকে নিয়ে আরো একটি নিউজ পড়ে শোনাচ্ছি। বেনজির আহমেদের ক্রয় করা সম্পত্তির রিসিভার নিয়োগের আদেশ। আর নিউজটি প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউনে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যের নামে থাকা ক্রয়কৃত সম্পত্তিগুলোর রিসিভার তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ছয় জুন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালত দুদকের আদেশের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বেনজির আহমেদের ক্রয় করা সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগের আবেদন মঞ্জুর করেছে আদালত। তবে কাকে নিয়োগ দেওয়া হচ্ছে পূর্ণাঙ্গ আদেশ না হওয়া পর্যন্ত তা বলা যাচ্ছে না। এই রিসিভারের কাজ কি হবে জানতে চাইলে আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর আরো বলেন, যাকে রিসিভার নিয়োগ দেওয়া হবে তিনি মূলত ক্রয় করা সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করবেন। এই সম্পত্তির আয় ব্যয়ের হিসাব একটা নির্দিষ্ট সময় আদালতকে জানাবেন। আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী সময় এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। তখন রিসিভার তত্ত্বাবধায়ক আদালতের নির্দেশ অনুযায়ী কাজ করবেন। এরই মধ্যে তার বেশ কিছু সম্পদের উপর ক্রোক ও ফ্রিজের নির্দেশনা দিয়েছে আদালত। যেহেতু বাকি নিউজটুকু আমরা সবাই জানি, তাই এটি আর পড়ে শোনাচ্ছি না। এখন চলুন আপনাদেরকে আমি আরো একটি নিউজ পড়ে শোনাচ্ছি। জুম বাংলা ডট কমে আরো একটি নিউজ প্রকাশিত হয়েছে। কালীগঞ্জে মুছে গেছে বেনজির আহমেদের কেনা জমির সাইনবোর্ড। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ গাজীপুরের কালীগঞ্জে কিনেছেন নামে বেনামে শত বিঘা জমি। তবে সম্প্রতি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খবরে কালীগঞ্জে এক সময় বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে কেনা শত বিঘা জমির সাইনবোর্ড লেখা থাকলেও বর্তমানে লাল রং দিয়ে সেই লেখা ঢেকে দেওয়া হয়েছে। জানা গেছে, রাজধানীর পূর্বাচল উপশহর ঘেঁষে কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়ন, বসুন্ধরা আবাসিক এলাকা এবং পরিকল্পিতভাবে গড়ে ওঠা পূর্বাচলের অতি নিকট হওয়ায় এখানে জমির দাম আকাশ ছোঁয়া। সেখানে বেনজির আহমেদ এবং তার স্ত্রী সন্তানের নামে জমি রয়েছে। কালীগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস তল্লাশি চালিয়ে সম্প্রতি বেনজির ও তার স্ত্রী ও বড় মেয়ের নামে ছয়টি দলিল পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তো আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।